তো ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে বার্ষিক মূল্যায়ন যে নির্দেশিকা দেওয়া আছে এবং মান বন্টন, কত নম্বরের পরীক্ষা হবে, কী কী প্রশ্ন আসবে এবং নমুনা প্রশ্ন সহ একটি দেখাচ্ছি এবং তোমাদের একই সাথে হচ্ছে সিলেবাসটা দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। তো এখান থেকে ইসলাম শিক্ষা, তো শুরুতে দেওয়া আছে এক নজর হচ্ছে তোমাদের যে অর্থাৎ তোমাদের হচ্ছে সিলেবাসটা কী কী আসবে সেটি দেখাচ্ছে। যে রিসালাত আখিরাত, এখান থেকে 12 থেকে 23 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শিখবা। দ্বিতীয় অধ্যায় থেকে উজু গোসল তায়াম্মুম শিখবা, ঠিক আছে, 35 থেকে 32 থেকে 35। তৃতীয় অধ্যায় থেকে যে বিষয়গুলো শিখবা, চতুর্থ অধ্যায় থেকে সম্পূর্ণ পড়তে হবে 80 থেকে 97। পঞ্চম অধ্যায় শিখবা এবং হচ্ছে ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণটা শিখবা, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস। এখান থেকে তোমাদের যত সব যে সকল প্রশ্ন করা আছে সেখানে শিখতে হবে। এবার দেখো মানবন্টন কী কী আসবে পরীক্ষার মধ্যে। নৈমিত্তিক প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে 15টি, 15টি যদি দিতে পারো তাহলে 15 নম্বর, এক করে নাম্বার। এবং তার মধ্যে নৈমিত্তিক প্রশ্ন এক কথায় থাকবে হচ্ছে 10টি, ঠিক আছে, সেখানে 10 নাম্বার, এই হচ্ছে 25 নাম্বার। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 5টি, 5টি দিতে পারলে 5 5 25, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমাদের আচ্ছা, তারপরে তোমাদেরকে রচনামূলক প্রশ্ন থাকবে। তো তোমাদেরকে সরাসরি আমি প্রশ্নটা দেখাই, তাহলে বুঝতে পারবো যে কীভাবে প্রশ্ন বা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো একটা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা কিন্তু হুবহু ব্যবহার করতে পারবে না কোনো শিক্ষা প্রতিষ্ঠান। তো বার্ষিক মূল্যায়ন হচ্ছে 2024 এবং বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী ষষ্ঠ, সময় হচ্ছে 3 ঘন্টা পাবা, প্রণয়ন 100। তো শুরুতে বিভাগ ক বহুনির্বাচনী প্রশ্ন 15 কে 15, ঠিক আছে, 15টি দিতে হবে, যে দিতে পারে এই যে এরকমভাবে প্রশ্ন থাকবে 15টি, ঠিক আছে। যেমন মানুষের মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হয়েছে, ঠিক আছে, এরকমভাবে 15টি দিতে হবে। তো তারপরে তোমাদেরকে দিতে হবে হচ্ছে এক কথায় প্রশ্ন, যে বিভাগ ক্ষয়ে এক কথায় উত্তর দাও। তো ক্ষয়ে হচ্ছে তোমাদেরকে এরকমভাবে প্রশ্ন দেওয়া থাকবে যে আকায়েদের বিষয়সমূহ, আচ্ছা বিষয়সমূহ বিশ্বাসের মাধ্যমে দেশ প্রবেশ করা হয় ইসলামে, ঠিক আছে। তো এরকম এক কথায় থাকবে হচ্ছে 10টি, 10টি উত্তর দিতে হবে। আর বিভাগ গয়ে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে 5টি, 5টি উত্তর দিতে পারলে 5 5 25, প্রত্যেকটা 5 নাম্বার করে। আর বিভাগ গয়ে দিতে হবে রচনামূলক প্রশ্নের উত্তর, ঠিক আছে, 10 নম্বর করে, 5টি উত্তর দিতে হবে 10 নম্বর, অর্থাৎ রচনামূলক বড় বড় প্রশ্ন থাকবে এরকম 10 নম্বর, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।